এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সুমন্দি দাঁড়া দাঁড়া, এইখানে শুটিং হবে, দাঁড়া। এই ধর ধর ধর, ক্যামেরা ধর, এমন একটা ডায়লগ দেবো হরিও কাঁপাবো।
হ্যাঁ ক্যামেরা রেডি।
গাইস, ওই সুমন্দি ত্রিশ টাকার কামলা, তুই আমার ব্যাকগ্রাউন্ডে কি করছিস? হ্যাঁ তুই জানিস কি একটা টপিক নিয়ে ভিডিও করছিস? হ্যাঁ তুই সর। এই ধর ধর ধর, ক্যামেরা ধর। গাইস, ইউটিউবের টাকায় কিনছি গাড়ি।
না সম্বন্ধে তাও ক্যামেরা বই দেখা যাচ্ছে।
সমন্দি কইল কি রে? এই সমন্দি ওকে তো লাথি মারলি, ওর যদি হাত ভাঙি যায় ও গাড়ি ঠেলবে কি করে রে? সমন্দি গাড়িতে তেল নাই।
সম্বন্ধে তুই ক্যামেরা ধরার মর্ম কি বুঝবি? তিরিশ টাকার কামলা বারে বারে ক্যামেরার অ্যাঙ্গেলে আসছে।
হয় সম্বন্ধে আজকে তিরিশ টাকা ডিউটি করবো না, যদি পঞ্চাশ টাকা দিস তাহলে করবো, নাহলে করবি না।
হ্যাঁ সমন্দি তিরিশ টাকা দি ওই তো মেলা। সমন্দি কোথায়? এই সমন্দি এদিকে ভিডিও টপিক রে সমন্দি, তুই ভিডিও করছিস?
ও ও হইস তোর উস্তাদ, আমরা আপনি ডায়লগ মারছেন ওই জন্য তো ক্যামেরা ধরে আছে এভাবে।
সমন্দি ক্যামেরা ধরা লাগবে না, ওকে ঠেকা ঠেকা গাড়িকে ঠেলনি যাবে নি।
ও ও এই এদিকে আয় রে, দু টাকা ধরে দেবো না আইসা কি আয় তোমার।
যাক, এক লাখ থেকে দু টাকা তো বললো, যাই ডিউটিতে খুঁজেই যাই আবার।
এই আউট অফ কন্ট্রোল এরিয়ার বাইরে যা, শুটিং চলবে এখন।
গাইস, ইউটিউবের টাকায় কিনলাম গাড়ি, গাড়িতে বসে না নারী, থাকে আমার ক্যামেরাম্যান আর থাকে সাইডম্যান, অর্থাৎ বত্রিশ টাকার কামলা।
উস্তাদ video for you for you.
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ধর, আমি একটা ভাইরাল হাসি দেবো।
কি গো বাবাজি, তুমি রহিন বক্স ছেলি না?
জি চাচা জি, আপনি ইউটিউবে ভিডিও দেখে চিনছেন না? এ দেখেন এ দেখেন গাড়ি ইউটিউবের টাকা দিয়ে কিনেছি।
উস্তাদ ক্যামেরা ফোকাসই আছে, দেন ডায়লগ।
হ্যাঁ, ইউটিউবের টাকা দিয়ে গাড়ি কিনছো নাকি?
জি চাচা জি।
ক্যামেরা ফোকাসই আছে।
তোমার আব্বা বলছিল বিশের বোতল দড়ি বেড়াইছো বলে গাড়ি কেনার জন্য।
এই শালার পুত আবার সত্যি কথা কোথায় দিক জানলো? এই ক্যামেরাম্যান করে
উস্তাদ ফোকাসে ফোকাসে।
এই কাট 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 কাট।
না জানুক, সত্য ঘটনা মানুষ জানুক, বিষ খাই গাড়ি কিনছো বাবু, মানুষ জানুক।
হ্যাঁ ফোকাসই আছে।
ওরে সমন্দি সমন্দি ক্যামেরাম্যান আমার না, ওরে সুমন্দি কোথায় কাট।
হ্যাঁ উস্তাদ ফোকাসই আছে,
শালা তোকে আর ফোকাসে থাকতে হবে না, আয় চলে আয়।
ক্যামেরা ফোকাসই আছে।
আরে শালা ফোকাস থাকতে হবে না।
থাক উস্তাদ, ক্যামেরা কাট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সাইডম্যান আয় এদিকে আয়।
সম্বন্ধের পাগল ছাগল করে কি ফোরটি সব।
আমি তো ভাড়া দিমু, পয়সা নিমু, পাইব না তো পর আমার বাড়ির
এই নাম নাম নাম, তাড়াতাড়ি নাম, এই রূপসা ব্রিজে ভিডিওটা আপলোড করনি।
চাকরি আর গোষ্ঠী মারি আজ আপনার ক্যামেরা ধরতে পারবো না। নেন।
কেন কেন কি হলো?
আবার বলে কি হলো? বত্রিশ টাকার কামলা কি যেন আমার বাজারে বসে থাকবে, আমি একটা সম্মানিত ক্যামেরাম্যান।
তাই তো রে, তুই কেন ক্যামেরাম্যানের পাশে? তুই এসে বত্রিশ টাকার কামলা, তুই নিচে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। বেয়াদব কোথাকার। আরে রে, আপলোড কর।
শালার বত্রিশ টাকা কামলা বলি এত অপমান, হাতের নিয়ে বাড়ি কি পঁয়ত্রিশ টাকা করে নেবো নাকি?
রে শালাই গুজুজ করে আমার নামে দুর্নাম করছি নাকি?
না না, এ ধান্দা আমি বুঝতে পারছি, এই সম্বন্ধে বেতন বাড়ায়নি ধান্দা। না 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 না, তোর এক টাকা বেতন বাড়াতে পারবো না। চাকরি করলে কর, না করলে চল যা। চাকরি করবা না সিঁড়ি খাবা নাকি?
উস্তাদ গুজ গুজ কিন্তু আর ভাল লাগছে না, মোবাইল টোবাইল পানি বেঁধে আড়মায় তুই চলে যাবো নি।
না না না, তুই আপলোড দে, আপলোড দে। এই শালা দূরে যা, শালা কোথাকার, দূরে থাক। এই ভালো করে হ্যাশট্যাগ বসা, ভাইরাল।
আমি বাল ছিঁড়ি খাই নাকি?
শালা কথা বলে শান্তি নাই রে শালা।
উস্তাদ ভিডিও আপলোড ছাড়া পরেও কাটবে এখন।
বাবা,
আমি কি যেমন তেমন ক্যামেরাম্যান? চলে আসেন। ওরে বাবা, এই গাড়ি হেলতা ভাই,
এই জোরে আয়।
এই এই দেখ, এটা বইশ্রী ভিডিও সাইডছে।
ওরে শালারা কইছে কি রে? তুই দেখছি কেন?
শালা আমার চোখ আছে, আমি দেখবো না? এ ভাই দেখ তো, অক্টোবর আজকে না শালা মারলো।
শালা খেপা সুদা।
শালা আবার তাকাইছে, বুকে লাথি মেরে তোর বুক ঝাঁঝরা করে ফেলবো। খেপা সুদা তাকিয়ে আছি, ভিডিওটা দেখাতে পারছি নি? এই কিছুদিন আগে বিষের বোতল নিয়ে বেরিয়ে বেড়াইছিল, ওর বাপে গাড়ি কিন দিতে নাকি?
হ্যাঁ শালা বলছে কি দেখছি নি, ইউটিউবের টাকা দিয়ে বলে গাড়ি কিনছে, শালা বলছে কি রে?
কে এই শালাকে লাথি দিল, শালা মরে গেল নাকি? দেখ তো।
কি রে আসি নাকি রে?
আমি মরে গেছি রে, আব্বাকে বল গাও ওর নামে কেস করতে।
সম্বন্ধে খেপা সুদা বলছে কি রে?
এই ওর সাথে বেশি কথা বলিস নি, ওর আব্বাকে কষ্ট করে থানায় যাইতে হবে না, আমরাই নিয়ে যাই লাশটা, যে আমার নামে মামলা করে আসি গাই।
ও ভাই ও ভাই, আমি মরে নি, বাইচে আছি, আর কি করছনু?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
সুমন্দি তুমি আর কি করছ? মায়ের তোর মুখ ভাঙি ফেলবো সুমন্দি।
ও ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দে।
এখন তোমার ভুল হয়ে গেছে ও শালা, আর অভিনয় করবা কোনোদিন?
না ভাই আর অভিনয় করবো না, তোল আমাকে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে বস।
হ ওইখানে ঠিক আছে, তুই ওইখানে বস। আরে তুই দেখ ভিউ কটা হলো ভিডিওতে।
উস্তাদ ভিডিওতে ভিউ হয়েছে তিনটি আর ডিসলাইক হয়েছে দুইটো পড়ছে।
শালা কতখান বললো কি রে? শালা বলে তিনটি ভিউ হয়েছে, ওর মধ্যে আবার বলে দুটো ডিসলাইক।
আমি আবার ভুলকে বলনু, যা হয়েছে তাই আপনাকে বলনু। এখান দেখেন, আপনি দেখেন।
দেখো দিনি শালা আমার এই যে সাতশো বন্ধু, শালা দুশো জন তো দেখবে, তো তিনটি ভিউ কেন? এই বত্রিশ টাকার কামলা, আমার সব বন্ধুকে ফোন দে তো, বন্ধুদের সব বিচার হবে আজকে। ফোন দে।
বাল সিরু, বেতন দেয় বত্রিশ টাকা, তার আবার কত বাহানা, ফোনে টাকা নাই।
এই তুই ফোন দে, তুই ফোন দে।
হ্যালো উস্তাদ, কথা বলেন।
হ্যালো, এই তোরা কোথায় আছিস রে? তাড়াতাড়ি স্কুল ফিল্ড আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয় তোরা।
এই বসির ফোন দিয়েছিল, বসিরের বোধহয় কোনো বিপদ হয়েছে।
ছেলেপিলেকে ফোন দে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া। হ্যালো, এই স্কুলে চলে আয় সব তাড়াতাড়ি, বসিরের বোধহয় কোনো বিপদ হয়েছে, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে চো, আমরা দুজনে যাই।
চ যাই।
না সমুদ্রের আসতে এত দেরি হয় রে।
আরে বন্ধু চলে আইসি, দাদা চলে আইসি।
ওই বসরি কে হয়েছে রে, তাড়াতাড়ি বল, এত ইমার্জেন্সি ডাক দিলি তুই।
হোমন্দি হয়নি কি আগে তাই বল, আমি করি কি, আমি করি কি তাই বল আগে।
তুই আর কি করবি, ওই ইউটিউব টিকটকে পাগলামো করে বেড়াইস।
শালাটি পাগলা মনে রে, শালাটি কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট।
হ্যাঁ তুই কন্টেনার তৈরি করিস ওরে শালার পাগলা।
বাদ দে, তোদের সাথে আমার আর কোনো কথা নাই। আমার ভিডিও কে কে দেখছে আগে তাই বল।
বন্ধু এটা আমি দেখছি, আমি
উস্তাদ একটা আসামি পাইছি উস্তাদ। এ আর কে তাই বল।
কিরে ভিডিও দেখি আবার আসামি কিভাবে হয় মানুষ?
ওসব বাদ দে, ভিডিও তোরা টুকটাক দেখিস আমি জানি। কে কে এইটা দিছি আর কে কে এইটা দিছি তাড়াতাড়ি বল।
আমি এটা দিয়েছি।
ওরে সম্বন্ধি, এই সম্বন্ধি ডিসলাইক দিছে।
সুমনদের ভিডিও দেখলেও বিপদ, না দেখলেও বিপদ।
আমি জানি আমার সব ভিডিও তোদের সামনে যায়। আমার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করছে তাই বল।
ওই যা বন্ধু, চ্যানেল তো সাবস্ক্রাইব করায়নি।
তোর চ্যানেল সাবস্ক্রাইব করে কি করবো? তোর ওইসব পাগলামো ভিডিওর নোটিফিকেশন আসতেই থাকে ভুক ভাক ভুক ভাক করি।
ও সম্বন্ধি, সম্বন্ধীরা বন্ধু নামের কলঙ্ক। ও সম্বন্ধি, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি তোমাদের চুল কাটা পড়ে যাবে নাকি সম্বন্ধীরা?
তোর চ্যানেল ট্যালেন্ট সাবস্ক্রাইব করতে পারবো না, ওইসব বালছাল কথা আমার সামনে বলিসনি।
সম্বন্ধী কথা কান বললো কি রে? হ্যাঁ বল রে, সাবস্ক্রাইব করবি বল। এই সম্বন্ধী ক্যামেরা ফোকাসে রাখ। এই সম্বন্ধীরা,
বন্ধু বন্ধু দাঁড়া দাঁড়া, তোর চ্যানেল এখনই সাবস্ক্রাইব করছি। এই কর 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 কর।
ক্যামেরা ফোকাসে।
আপনারা কি দেখছেন কি দেখছেন? হ্যাঁ আমাকে যেন যেতে হয় না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
উস্তাদ ক্যামেরা ফোকাসে।